আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি বাটিকের ফ্যাক্টরিতে বা বাটিকের কারখানায় বলতে পারেন, বাটিকের মেলা নিয়ে। হ্যাঁ, এখন যে পরিমাণ গরম, যে ওয়েদার, এই ওয়েদারে গরমের রাফ ইউজের জন্য বাটিকের ড্রেসের উপরে বা থ্রি পিসের উপরে আসলে কিছুই নেই। আর এগুলোতে এত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ডিজাইন করে মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। সেটা আপনার গোল্ড ড্রেস বানাতে চান বা কামিজ বানাতে চান, সব কিছু বানিয়ে নিতে পারবেন। বাটিকের হিউজ কালেকশন এখানে আছে, বাট আজকে আমরা একদম রিজনেবলের মধ্যে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আজকে কিন্তু চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল, ঠিক আছে? এখানে আপনারা আসলে বাটিকের হিউজ কালেকশন পাবেন এবং ফ্যাক্টরি দামে, বাটিকের একদম কারখানায় গেলে যে দামে পাবেন সেই দামটা এখানে আছে। ওকে, দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া, আমি একটু জাস্ট দেখাই। দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া। আর ভাইদের বাটিক কিন্তু এমনিতেই হিট, প্রচুর হিট। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য, কাউকে হচ্ছে গিফট করতে চাচ্ছেন, আবার সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু বাটিকের ডিমান্ড অনেক বেশি, কালারফুল যেহেতু হয় এটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো হচ্ছে 650 টাকা করে।
650। এবং ওনার দুই সাইডে টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে।
এটার মধ্যে তো কালার হবে না, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, কালার হবে এটার ভিতরে।
বেগুনিটা দেখিয়েছি, এটা দেখুন, এটা পিঙ্কের সাথে অ্যাশ আছে।
এই যে কালার।
তারপরে হচ্ছে আপনার এই যে ব্লুর সাথে ব্রাউন কম্বিনেশন আছে। আর একটা খুবই আমার পছন্দের কম্বিনেশন, এটা হচ্ছে আপনার অ্যাশ আর মেরুন কম্বিনেশন। আর একটা হবে জাম। হ্যাঁ, এই যে আরেকটা আছে, এইটা জামটাও, ও এটা দেখাইছি, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন।
না, এটা জামটা দেখাবো। টোটাল পাঁচটা কালার হবে।
এই টোটাল 5টা কালার হবে। আচ্ছা, নেক্সট ডিজাইন দেখাই। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে কয়েক সবগুলো ওপেন করে দেখাচ্ছি। ভাই এটার এই কালারটা একটু দেখান। হ্যাঁ, এটা খুব সুন্দর, মানে আমার কাছে পার্সোনালি প্রত্যেকটা কালারই সুন্দর। এটা দেখুন, ওয়াও, একটু ডিপ কালারের মধ্যে। ভিউয়ার্স, রাফ ইউজের জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা হবে, আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে। এই যে শেড, এটার প্রাইসটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650।
650 করে।
কালারগুলো দেখুন ভিউয়ার্স, এটার কালারগুলো খুব সুন্দর। যেমন এটা একটা কালার, এই যে এটা মনে হয়, আচ্ছা এই কালার, দুইটা কালারই সুন্দর।
দুইটা কালার হবে সেম ডিজাইন।
ওকে, সেম ডিজাইনটার দুইটা কালার। প্রাইস পড়ছে ভাই এটা, আরেকটা মনে হয় ওইটা নাকি ভাই, এটা একটা কালার, আরেকটা আছে এটা।
এই যে
হ্যাঁ, এই যে টোটাল 5টা কালার।
পাঁচটা
আর যেটা আপনাদেরকে ওপেন করে দেখালাম সেইটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 করে।
আচ্ছা, এর পরের কালেকশনটা দেখাই। এরপরে হচ্ছে ভাই এইটা একটু দেখিয়ে দিই।
এটা
হ্যাঁ, এটা দেখাই। এটার মধ্যেও আপনারা কালার পাবেন, সবগুলোর মধ্যেই 4টা 5টা করে কালার হয় না? এগুলোতে আপনারা 4টা 5টা করে কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা পাঁচটা করে কালার।
এই যে গ্রিনের সাথে বাসন্তী, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া কিন্তু। সালোয়ার হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে শেড করা থাকবে, দুইটা কালার কম্বিনেশনে শেড করা। প্রাইসটা একই থাকছে।
নেক্সট এটা কালার দেখাই, এটার মধ্যে আপনারা কালার পাবেন। দেখুন রেডের সাথে, এটা হচ্ছে বাসন্তীর সাথে ব্রাউন, রেডের সাথে হচ্ছে আপনার বাসন্তী, তারপর আরেকটা হচ্ছে জামের সাথে, আরেকটা হচ্ছে চকলেটের সাথে। হ্যাঁ, এই যে টোটাল 5টা কালার। ওকে, এর মধ্যে আমরা গ্রিনটা খুলে দেখিয়েছি। নেক্সটটা দেখাই। এখানে অনেকগুলো ডিজাইন ভিউয়ার্স, বাটিকের ডিজাইনের শেষ নেই। ভাইদের এখানে আপনার একদম রিজনেবল প্রাইসের থেকে শুরু করে, বাট কোয়ালিটি কিন্তু সবসময় ভালো। প্রাইস রিজনেবল দিলেও ভাইরা সবসময় কিন্তু কোয়ালিটি বেস্ট আপনাদেরকে দিয়ে থাকে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, এটা হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হবে বিশাল বড়। দেখুন এখানে কিন্তু বাটিকের একদম রিজনেবল থেকে শুরু করে এক্সক্লুসিভ বাটিকের যত কালেকশন চান সব এখানে পাবেন। এটার প্রাইস কত ভাইয়া? একই 650।
650।
এটা হচ্ছে গোল্ডেনের সাথে জাম, তারপরে হচ্ছে রেড গ্রিন জাম, তারপরে বাসন্তী গ্রিন, তারপরে এই যে মানে এটা মাল্টি কালারের মধ্যে।
এই যে 650 টাকা।
এটার দামটা পড়ছে সেম 650। ওকে, আর ডিজাইন আছে?
আর কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে।
আর কাপড়টা হবে অর্গেন্ডি কাপড়, তাই না?
হ্যাঁ,
ওকে, সো এটা আরেকটা আছে, এটার কালারটা খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত সুরমা টাইপের, মানে ব্ল্যাকের ডিরেক্ট ব্ল্যাক না, সাথে সুরমা অ্যাশের একটা শেড আছে। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড় হবে। প্রাইসটা একই আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 650 টাকা।
650।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার হবে হচ্ছে একটা কালার,
650, এই যে এই কালারগুলো হবে। হ্যাঁ, এটা একটা কালার, তারপরে হচ্ছে আপনার এই যে মনে হয় এই কালারগুলোই না, মাস্টার্ডের সাথে এই যে ওইটা মনে হয় ভাইয়া, ওই যে আরেকটা মনে হয় ওই যে মাস্টার্ড ডান হাতে আপনার, এই বা হাতে পিচ কালার, এই যে এই পাশে ভাই এটা ওই যে মাস্টার্ডটা, এই যে এটা আরেকটা কালার হবে এটার, ঠিক আছে।
একটা ব্লু কালার, এই যে
আর যেটা আপনাদেরকে ওপেন করে দেখিয়েছি আর কি। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
650।
650। দেখুন এগুলো সব কিন্তু বাটিক, ঠিক আছে। সো যারা নিতে চান চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার মুখে হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।